কংগ্রেস দলের পক্ষ থেকে তিন দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর জনসম্পদ কার্যনির্বাহী আধিকারিকের কাছে একটি ডেপুটেশন প্রদান করে। এই দিনের এই ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চন্দ্রশেখর সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেস কমিটির সম্পাদক তপন দাস, ঊনকোটি জেলা যুব কংগ্রেসের সভাপতি দেবাংশু দাস থেকে শুরু করে কংগ্রেস দলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই তিন দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল, শহর এলাকার সমস্ত জল নিষ্কাশনের পাম্প মোটরগুলি সংস্কার করতে হবে, বাঁধের সংস্কারের কাজ করতে হবে সহ আরও ইত্যাদি দাবিতে এদিনের এই ডেপুটেশন দেওয়া হয়। জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী আধিকারিক সঞ্জয় পাল ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন এবং তিনি উক্ত বিষয়টি দেখবেন বলে উনাদেরকে আশ্বাস দেন।
আজকে আমরা আজকে আমরা ফ্লাড কন্ট্রোল ম্যানেজমেন্ট অফিসারের সাথে আমরা কথা বলেছি।
আজকে মূলত কি কারণে ডেপুটেশন?
আমাদের বিগত কয়েক বছর যাবৎ আমাদের লক্ষ্মীছড়ার ব্রিজের ওপারে নদীর জল যখন বাড়ে, আমাদের সুইচ গেটগুলো দিয়ে জল ঢুকে, ঢুকার পরে আমাদের ওই জায়গায় ফ্লাড হয়ে যায়। তাই আমরা বলেছি ইমিডিয়েটলি আপনি সুইচ গেটগুলা ঠিক করুন এবং বাঁধের যেগুলা বাঁধে প্রবলেম আছে এগুলো আপনি ইমিডিয়েটলি মেনটেন্যান্সের কাজ করুন।
উনি কি বলেছেন আপনাদেরকে?
উনি বলে আশ্বাস দিয়েছেন, বলেছেন অনেকগুলা বলে টেন্ডার হয়েছে। হ্যাঁ, যদি টেন্ডার হয় তাহলে কেন কাজ হচ্ছে না? হ্যাঁ, তাহলে আপনারা ইমিডিয়েটলি আমাদের সুইচ গেটগুলা যাতে এদিকে মানুষগুলা যাতে আতঙ্কে না থাকে, বর্ষাটা আসলেই এদিকের মানুষগুলা আতঙ্কে থাকে। তাই আমি ইমিডিয়েটলি বলছি আপনি যেগুলা মেনটেন্যান্স আছে সুইচ গেটগুলা, এগুলা যাতে আপনি বন্ধ করুন এবং মেনটেন্যান্সের কাজ করুন।